সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে হলো হাইকোর্টের শুনানি এবং যেটা হাইকোর্ট রায় দিয়েছিল মুক্তিযোদ্ধাদের পক্ষে, তা আজকে কি আসবে হাইকোর্টের রায় ছাত্রদের পক্ষে? তো যদি ছাত্রদের পক্ষে আসলে কিভাবে হবে, ছাত্র ছাত্ররা কি মানবে এই রায়? তো বন্ধুরা, আজকে বেশি দেরি না করে আজকে আমি যেগুলা আজকে যে আপডেট পেয়েছি, এখন হাইকোর্টের রায় শুনানি চলতেছে, সেখান থেকে আমি কিছুটা যেগুলা সব নিউজ বন্ধ, এক একটা নিউজে এক একটা পেপার পত্রিকায় এক একজনের খবরে এক এক রকম মৃত্যুর সংখ্যা। তো কোনো মৃত্যুর সংখ্যা কোনো পেপারে আসতেছে একশো দশ, কোনো পেপারে একশো চল্লিশ, কোনো পেপারে একশো পঞ্চাশ, প্রথম আলো আসতেছে একশো আটচল্লিশ জন মৃত্যু হয়ে গেছে এ পর্যন্ত চার দিনে। তো বন্ধুরা, যেগুলা আমি বলতে চাইলাম যে আজকে যে শুনানি চলতেছে, হঠাৎ এই এতদিন বলছিল যে এক মাস পরে সাত তারিখ শুনানি, আজকে হঠাৎ মানে রবিবার শুনানি হয়ে গেছে, শুনানি এখন চলতেছে। খুব কঠিন পাহারার মাধ্যমে অনেক র্যাব, পুলিশ, বিজিবি যে হাইকোর্টের চতুর্দিকে যে পাহারা দিতেছে, পাহারা পাহারাদের মাধ্যমে এই আলোচনা চলতেছে। তো সেখানে আসতেছে কি রবিবার আর সোমবার এ যেগুলা বিশ্ববিদ্যালয় আছে, কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ছুটি নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র দুদিনের জন্য। এবং আরও বলা হয়েছে যে কি সেখানে যে যে কারফিউ জারি করা হয়েছে সেটা আজ রবিবার ধরেন বারোটা সকাল থেকে বারোটা পর্যন্ত খোলা থাকবে এবং সকাল থেকে বারোটা পর্যন্ত কারফিউ থাকবে এবং বারোটা থেকে দুইটা পর্যন্ত খোলা থাকবে দুই ঘন্টা। এরপর দুইটা থেকে আবার কারফিউ জারি থাকবে। তো আবার বলতেছে কি সোমবার থেকে এবং মঙ্গলবার থেকে এখন পুরো অনিশ্চিতের জন্য কারফিউ থাকবে। কখন কখন কারফিউ খুলবে কখন খুলবে না সেটা পরবর্তী নির্দেশ না না দেওয়া পর্যন্ত মানে কারফিউ থাকবে, এরকম আমরা শুনতেছি। তো কারফিউ কি ছাত্ররা মানবে, ছাত্র আন্দোলন কি মানবে কারফিউ? এবং যদি সব যদি কোটা আন্দোলনকারীদের সব বিবেচনা করে যদি হাইকোর্ট রায় দেয় কোটা আন্দোলনের পক্ষে, তো হাই ছাত্ররা কি মানবে? সেগুলাকে এখনও কি অনিশ্চিত, মানবে কি না এখনও অনিশ্চিত। যে এখন যে পাহারার মাধ্যমে হাইকোর্টের রায় শুনানি চলতেছে, হয়তো জানি না, হয়তো আমি মনে করি হাইকোর্টের রায় ছাত্রদের পক্ষে দেবে, যখন পুরা দেশ উত্তাল হয়ে গেছে, পুরা দেশ মানে ভাঙচুর অনেক লোকসান হইতেছে, সেখান থেকে হাইকোর্ট খুবই অতি শীঘ্রই যে শুনানি শুরু করছে। যদি এমন অত্যাচার, এমন জুলুম যদি না করে, আগে যদি ছাত্রদের যদি দফা যদি মেনে নিত, ছাত্রদের পক্ষে যদি সরকার থাকতো, ছাত্রদের পক্ষে এরকম কথা খারাপ কথা না বলতো, রাজাকার না বলতো এ আমাদের প্রধানমন্ত্রী, আমার মনে হয় এখন সেই এরকম মানে আন্দোলন সৃষ্টি হতো না। শুধু একটু ভুলের এক সেকেন্ডে দুই সেকেন্ডে একটা কথার ভুলের জন্য আজকে পুরা দেশ পুরো অচল হয়ে গেছে, নেটওয়ার্ক বন্ধ, পুরা প্রবাসী বাইরা নিশ্চিত হয়ে মানে চিন্তিত আছে বাংলাদেশে কি চলতেছে কি চলতেছে না, যে বাংলাদেশ মানে কিভাবে কি মারতেছে না কি কাটতেছে, সেগুলা পুরো প্রবাসী ভাইরা, যত এক কোটি বিশ লক্ষ প্রবাসী ভাইরা খুবই চিন্তিত, খুবই চিন্তিত। যেহেতু যেহেতু মানুষ মারতেছে কি বাঁচতেছে, খাইতেছে কি ফরতেছে, আন্দোলন করতেছে কি আন্দোলন সমাধান হয়ে গেছে, শুধু এটাই নিয়ে চিন্তিত। ওই অনেকে অনেকে প্রশ্ন করতেছে যে কি যে এখন মনে হয় আরও বেশি হেলিকপ্টার দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে গুলি করতেছে, মানে অনেক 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 কিছু মানে প্রশ্ন তাদের মনে, যারা প্রবাসী আছে, দেশের বাইরে আছে, তাদের মনে সিমে পাইতেছে না, নেটওয়ার্ক পাইতেছে না। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যার যার মতো করে কমেন্ট করে আপনারা জানাতে পারেন যে কি হইতেছে দেশে, আপনাদের মতামতটা জানাতে পারেন। এখন কিন্তু আজকে হাইকোর্টের রায় চলতেছে। যে আরেকটা জিনিস, যে আজকে দুই বারোটা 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 বাজে এই কারফিউ জারি, দুই ঘন্টার জন্য খোলা রাখবে এবং তিনটা থেকে আবার কারফিউ থাকবে। কারফিউ কোনো অনির্দিষ্ট কালের জন্য থাকবে, কারণ এই কি অবস্থা হয় এখনো দেশের অবস্থা কোন দিকে যাইতেছে, কোন কি হবে সামনে ভবিষ্যৎ, সে সেটা নিয়ে এখনো অনিশ্চিত, কেউ বলতে পারতেছে না সামনে ভবিষ্যৎ কি হবে, কি কারফিউ কি থাকবে, কারফিউ কি থাকবে না। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন যে কি সেনাবাহিনীকে জনগণকে বিভ্রান্ত করার জন্য সেনাবাহিনী নামাইতেছে এবং সেনাবাহিনী ওটা কারফিউ তুলে দেওয়ার জন্য মির্জা ফখরুল মানে দাবি করতেছে সরকারের প্রতি যেন কারফিউ তুলে দেওয়া হয়, সেনাবাহিনীকে যেন মাঠ রাস্তা থেকে মানে তুলে নেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা আপনাদের কোন যে যে দেশে আছেন সেই দেশের পরিস্থিতিটা আপনারা জানাবেন অবশ্যই। আমরা আমরা তো এখন বাংলাদেশের পরিস্থিতি এখন জানি না, এক একটা নিউজ এক এক রকম আসতেছে। তো আমি এখন বিবিসি নিউজের মধ্যে যেটা পাইছি সেটাই দেখাইতেছি, হাইকোর্টের রায় কি হয়। তো এবং পরবর্তী আসবে অবশ্যই, আপনারা একটু অপেক্ষা করেন, আমি দেখি পরবর্তী নিউজটা কীরকম হয়, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আমি একজনের কাছে ফোন করছি, সেটা বলছে, সে বলছে নেটওয়ার্ক খুবই দুর্বল, নেটওয়ার্ক দুর্বল, ইন্টারনেটও পুরা বন্ধ। তো এবং পুরা এখন শুনানি চলতেছে, শুনানি অনেক কড়াকড়ির মাধ্যমে পাহারা দিয়ে মাধ্যমে শুনানি চলতেছে। এখানে পাঁচজন হাই যে উকিল, বড় সিনিয়র উকিল ধরছে এই সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, তারা এক একজনের পক্ষে পাঁচ মিনিট করে বক্তব্য রাখার জন্য এটা বলতেছে। তো আমি যতটুকু জানতে পারি, জানি না এখনো পর্যন্ত কি হয়, আমি জানি, কিন্তু এখন দেশের রাজ্য সৃষ্টি হয়ে গেছে যে এভাবে দেশ ধ্বংস হয়ে যাইতেছে। আমার মনে হয় অনেক এক এক দিনে নাকি একটা একজনের সরকারি কর্মকর্তা বলছে কি একদিনের হরতালে অথবা অবরোধে ছ হাজার কোটি টাকা পর্যন্ত লস হতে লস হয়। তো দেখেন এক একদিনে আরও বাড়তে থাকে, মানে একদিনে ছ হাজার কোটি টাকা যদি একটা দীর্ঘদিন হয়ে থাকে আরও কিছু অনেক কিছু দিয়ে লস হয়। তো বন্ধুরা আপনারা।